আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমার সঙ্গে আমি শেয়ার করছি খিচুড়ি। এই বর্ষার সময় খিচুড়ি খেতে আমার সকলেই খুব ভালোবাসে, আর সেটা যদি আবার মাংসের সাথে হয়েছে তো কোনো কথাই হবে না। তো দেখো, এখানে মাংসের খিচুড়ি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মাংস, আলু, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, আদা রসুনের পেস্ট আর দুই রকমের ডাল। আর বাকি যে মশলাগুলো লাগবে সেগুলো তো অবশ্যই তোমার শেয়ার করবো। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম কীভাবে আমি আলুর পিসগুলো করেছি, টমেটো কুচিগুলো করেছি, সেগুলো তোমাকে একটু দেখিয়ে নিলাম। তো চলো তোমাদের একটু দেখিয়ে নিয়েছি এখানে কী কী নিয়েছি। আর এবারে রান্নাটা তাহলে শুরু করা যাক। তো রান্নাটা আমি এখানে শুরু করার জন্য দেখো, এখানেতে আমি কিন্তু চুলাইতে কড়াই কড়াই এখানে আমি একটা ছোটো মতন হাঁড়ি মতো নিয়েছিলাম, তো সেটা এখানে গরম করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা যেহেতু গরম হয়ে গেছে, তো এবার মধ্যে দিয়ে দিয়ে নিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা সুন্দর একটা গন্ধ বের হয়ে আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে গন্ধটা বের হয়ে এসছে। তো এইবার এর মধ্যে আমি অ্যাড করে নেবো কুচি করে রাখা পেঁয়াজগুলো। তো আস্তে আস্তে দিচ্ছিলাম, যেহেতু তেলটা গরম ছিল সেই জন্য জাস্ট আস্তে আস্তে দিয়ে নিলাম, নাহলে তো গায়ে তেলটা ছিটকে আসতে পারে, সেই জন্য। তো চলো এখানে গরমের তেলেতে পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া, এখানে গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি, যেহেতু পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে ভাজছি তো পুড়ে যাওয়ার কোনো ভয় নেই, তো সেই জন্য। আর তোমরা যদি মনে করো পেঁয়াজটাকে একটু খুব তাড়াতাড়ি ভেজে নেবে, হাতে একটু সময় কম আছে, তো সেইখানে কিন্তু তুমি একটু চাইলে লবণ ইউজ করতে পারো। তো আমি ইউজ করেছিলাম এখানে প্রায় দু চামচের মতো লবণটা একটু বেশি করে ইউজ করেছি, যেহেতু মাংস তো কষা করবো, এখানে লবণটা একটু বেশি হলে কোনো যায় আসে না, মাংসের সাথে গিয়ে লবণটা ঠিক ব্যালেন্স হয়ে যাবে। তো দেখো লবণটা দেওয়ার পরে কিন্তু জলগুলো তাড়াতাড়ি বের হয়ে আসছে পেঁয়াজ থেকে, আর পেঁয়াজটা কি তাড়াতাড়ি ভাজা হয়ে গেল না। তো দেখো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। তো এইবার এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে নেবো। টমেটো কুচিগুলো দিয়ে নেবো, আবার ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে ভেজে নেবো যতক্ষণ না টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে আসে বা বয়েল হয়ে আসছে। গরম তেলে একটু এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে নেবো কিন্তু আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার সময় কিন্তু এখানে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখেছিলাম, যাতে না তেলের মধ্যে আদা রসুনটা দেওয়ার পরে তেলটা না ছিটা ছিটকে গায়ে পড়ে আসে, সেই জন্য। তো দিয়ে নিয়ে নাড়াচাড়া করে আসার সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে বাড়িয়ে নিয়েছিলাম। দেখো ভালোভাবে আদা রসুন আর টমেটো কুচিগুলো মিক্স করা হয়ে গেছে। তো এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি, যে এর মধ্যে দিয়ে নিলাম এটা হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে নেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে নেবো ধনিয়া গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োর মধ্যে ছিল এলাচ, দারচিনি, গোটা এলাচ, বড় ছোটো এলাচ, বড় এলাচ, আর নিয়েছিলাম একটা জায়ফল। ব্যাস এই কটা নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। চলো দেখো এগুলো দিয়ে নিয়েছি। এবার একটু ভালোভাবে এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ এই মশলা দিয়ে যে একটা মশলার যে কাঁচা গন্ধটা না দূর হচ্ছে ততক্ষণ। আর এটা নাড়াচাড়া করতে করতে ততক্ষণ একটু টমেটোটাও সিদ্ধ হয়ে আসবে, তো সেই জন্য আমি এটা নিচ্ছি। আর মশলা থেকে একটু তেলটাও ছেড়ে আসবে, আর মশলা থেকে তেলটা ছেড়ে আসলো।
আর মাংসের তখন রঙটাও খুব সুন্দর আসে। তো দেখো এখানে মশলাটা কষা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে নেবো আমি মাংসগুলো। মাংসগুলো দিয়ে নিয়ে ভালোভাবে আমি কিন্তু নাড়াচাড়া করে কষে নিচ্ছি। মাংসটা কষতে কিন্তু একটু টাইম নিয়ে মাংসটা কষতে হবে। আর এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম রেখেছি, একদম লো রাখিনি আর একেবারে হাইও রাখিনি। তো সেরকম মিডিয়ামের মধ্যে রেখে নিয়ে মাংসটা আমি এখানে কষে নিচ্ছি। আর আজ যেহেতু ছিল পনেরোই আগস্ট, তো সবাইকে পনেরোই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আনন্দ করো, যেখানে ঘুরতে যাচ্ছ সাবধানে ঘোরো। আর বৃষ্টি তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকে কিন্তু খিচুড়িটা কিন্তু আমি আজকে বানাচ্ছি না, না বানিয়েছি খিচুড়িটা দুদিন আগে। ভিডিওটা আজকে পোস্ট করছিলাম, আজ ছিল আর ছিল পনেরোই আগস্ট, তো ভাবলাম সবাইকে তোমাদেরকে উইশ করে দিই। তোমরা কে কেমন পনেরোই আগস্ট কাটাচ্ছ প্লিজ কমেন্ট করে বলো। আমি তো বাড়িতে বসে পনেরোই আগস্ট কাটালাম, আর এত বৃষ্টি হচ্ছে কোথাও যাওয়ার উপায় নেই। আর দেখো মাংসটা কষা হয়ে এসেছে, তার মধ্যে আমি এখানে অ্যাড করে নিলাম দু চামচ ঘি। ঘি দিয়ে নেওয়ার পরে কিন্তু আরও ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। এখানে মাংস যতক্ষণ হাতে সময় নিয়ে কষা কষা না করবে ততটাই মাংসের টেস্ট বাড়বে। এবার কিন্তু এর মধ্যে যে আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে অ্যাড করে নেবো। দিয়ে নেওয়ার পরে কিন্তু আবারও ভালোভাবে একইভাবে কিন্তু এটা কষতে থাকতে হবে। আমি প্রায় এটাকে আধা ঘন্টার মতন এইভাবে কষেছি। তোমরা যতটা সময় পাবে ততটা সময় নিয়ে কষতে পারো, কিন্তু আমি যতটা মনে করি মাংস যতটা সময় হাতে নিয়ে কষবে ততটাই রান্নার টেস্ট বাড়বে। তো সেই জন্য আমি একটু আধা ঘন্টার মতন এই মাংসটাকে ভালোভাবে কষতেছিলাম, মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছিলাম। যে একেবারে নাড়াচাড়া করে গেছি তা না, একটু একটু মাঝে মাঝে আমি একটু ক্যামেরাটা অফ করে হাতটা নাড়াচাড়া বন্ধ করেছি, তখন ফের করেছি। তো দেখো এখানে ভালোভাবে মাংস কষা হয়ে এসেছে। তো এবারে কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি চালগুলো। চালগুলো দিয়ে নেওয়ার পরে কিন্তু সিট কষতেই থাকতে হবে। মানে কিছু মাংস খিচুড়ি কিন্তু যতটা ভালোভাবে কষা কষা করে রান্না করো ততটাই খেতে টেস্টি হয়। আর দেখো এখানে চালটা দিয়ে নেওয়ার পরে কিন্তু একেবারে নাড়াচাড়া বন্ধ করা যাবে, নাড়াচাড়া বন্ধ করবেই তো তলায় খিচুড়ি পুড়ে যাবে। এই যে জলটা বের হচ্ছে না, যতক্ষণ না জলগুলো পুরো শুকিয়ে আসছে, মাংস আর চাল শুকিয়ে নিয়েছে, ততক্ষণ কিন্তু এটাকে ভালোভাবে কষতে থাকবো। আর এখানে দেখো ভালোভাবে মাংস আর চাল যে ডাল সব মশলাগুলো দিয়েছিলাম ভালোভাবে কিন্তু কষা হয়ে এসছে, যেহেতু জলটা একেবারে শুকিয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করাটা একেবারেই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু খিচুড়ি পুড়ে যেতে পারে। তো আমি ভালোভাবে একেবারে কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা আমি না লো করে দিয়েছি, যাতে না তলায় ধরে যায় বা পুড়ে যায়। তো দেখো কত সুন্দর কষাটা সুন্দর হয়েছে বলে কিন্তু এখানে খিচুড়ির কালারটা কত সুন্দর এসছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে নেবো আলু। আলুগুলো কিনা আমি হালকা একটু লবণ আর একটু হলদি গুঁড়ো দিয়ে জাস্ট তিন থেকে চারবার নাড়াচাড়া করে নিয়েছি তেলে। আমি কিন্তু এটা সিদ্ধ করে নিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দিয়ে নিলাম দুটো তেজপাতা। দিয়ে নেওয়ার পর আরও ভালোভাবে আরও একটু আলুগুলোকে একটু কষে নিচ্ছি, যাতে আলুর মধ্যে একটু ভালোভাবে টেস্টগুলো পৌঁছায়, সেই জন্য আর একটু কষে নিচ্ছি। আর এবার কষাটা হয়ে আসলে এর মধ্যে এবার আমি দিয়ে নেবো জল। তো দেখো এখানে যেহেতু আমি দু কাপের মতন চাল ইউজ করেছি, তো সেই জন্য আমি এখানে কিন্তু পাঁচ কাপের মতন পানি ইউজ করছি। তোমরা যে যেরকম পরিমাণে চাল মাংস নেবে তো তোমার পানিটা ঠিক তার একটু ডবল করে নিও, তাহলেই হয়ে যাবে। সেখানে খিচুড়িটা একেবারে গলে যাবেও না, একদম কাঁচা কাঁচাও থাকবে না। তো এটা চলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় না লেগে থাকে, যাতে না পুড়ে যায়। যেহেতু এর মধ্যে ডাল আছে আর চাল আছে, তো একটু ধরে যাওয়ার ভয় থাকে। তো এখানে একটু কাঁচা লঙ্কা ইউজ করছি আমি। ঝালটা তোমরা যদি মনে করো একটু বেশি দেবে দিতে পারো। আর দেখো দিয়ে নিচ্ছি উপর থেকে মুসুর ডাল। সব মশলা দিয়ে নেওয়ার পরে একেবারে শেষে আমি এখানে দিয়েছি মুসুর ডাল। তো চলো এটাকে ভালোভাবে সব মশলার সঙ্গে একটু মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এটাকে একটু ঝাঁকা চাপা দিয়ে দিয়ে আমি প্রায় আধা ঘন্টার মতন একটু চাপা দিয়ে রাখবো। তো দেখো খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে বলো। আর মনে হয়েছিল আমার এখানে একটু লবণ একটু প্রয়োজন আছে, তো সেই জন্য আমি এখানে একটু লবণটা দিয়ে নিচ্ছি। তো চলো এবার এর মধ্যে একটু ঢাকনাটা চাপা দিয়ে আধা ঘন্টা মতন রেখে দিতে হবে। তো চলো তোমাদেরকে আমি আধা ঘন্টা পরে একটু শেয়ার করছি জিনিসটা কীরকম তৈরি হলো খিচুড়িটা। দেখো খিচুড়িটা কীরকম হয়েছে প্লিজ তোমরা বলো। আমাদের এখানে খিচুড়ির কালারটা জাস্ট ওয়াও লাগছে। আর খিচুড়িটা সিদ্ধ হয়েছে কিনা সেটাও তোমাদেরকে দেখাবো, যে আমি যে পরিমাণে চাল ইউজ ইউজ করেছি আর যতটা জল ইউজ করেছিলাম এর জন্য যথেষ্ট কিনা। তো ভালোভাবে এই মশলাগুলো আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখছিলাম তলায় ধরেছে কিনা, খিচুড়ি কিন্তু একেবারে তলায় ধরেনি। তো দেখো তোমাদেরকে আমি একটা দেখাচ্ছি, চালটা দেখো এখানে কিন্তু একেবারে সিদ্ধ হয়ে দেখলে কীভাবে আমার হাতের সাথে মিলিয়ে যাচ্ছে। এখানে কিন্তু খিচুড়িটা একেবারে রেডি। আর এই বাকি যে জলটা রয়েছে এটা আমি এরকম নাড়াচাড়া করছিলাম, এখানে একটু গ্যাসের ফ্লেম একটু বাড়িয়েছিলাম। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে না এই জলটাও প্রায় শুকিয়ে যাবে। এখানে কিন্তু আমি একদম ঝরঝরে খিচুড়ি বানিয়ে নিয়েছি, তো সেই জন্য এই জলটাকেও শুকিয়ে নিচ্ছি। আর খিচুড়ি যেহেতু হয়ে এসছে তো সেই জন্য আমি উপর থেকে একটু ঘিটা দিয়ে নিচ্ছি। চলো তোমাদেরকে শেয়ার করি কীরকম হয়েছে খিচুড়িটা। আর তোমাদের যদি আমার এই মাংসের খিচুড়িটা ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে বলো। আর কি এরকম মাংসের খিচুড়ি খেতে ভালোবাসো সেটাও প্লিজ কমেন্ট করে বলো। দুপুরের লাঞ্চের প্লেটে এরকম যদি গরমা গরম খিচুড়ি আর সঙ্গে যদি ঝড় বৃষ্টি, জাস্ট কোনো কথা হবে না, পুরো দুপুরের লাঞ্চটা একেবারে জমে যাবে। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর যে যার বাড়িতে আনন্দ করো। আজকের দিনটা খুবই আনন্দের দিন, আজকে স্বাধীনতা দিবস, তোমার যে যার মতন বাড়িতে আনন্দ করো। তো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে টাটা, বাই, আল্লাহ হাফেজ।